নমস্কার।
আপনার নাম?
আমার নাম মামনি মুখার্জি।
আচ্ছা, যদিও আমরা জানি, দর্শকদের উদ্দেশ্যে জানতে চাইলাম, আপনার আজকের যে বইটি বিশ্ববিখ্যাত এক ভক্তিমূলক বই ওগো বিষ্ণুপ্রিয়া, এই যাত্রাপালাটি আগে করেছেন?
হ্যাঁ, আমি আগে অনেক নাইটই করেছি।
হুম, আচ্ছা, আজকে তো নিশ্চয়ই আমরা আরও নতুনত্ব কিছু পাবো নাকি?
দেখুন, নতুনত্ব পাবেন কিনা আমি বলতে পারছি না, কারণ ওই চার খুঁটির মাঝখানে ঈশ্বর যে কাকে দিয়ে কি করান কি বলান সেটা মানে কোনো গ্যারেন্টি দেওয়া যেতে পারে না। কিন্তু আমি চেষ্টা করব যে আমার
আপনার অনেক বইতে আমরা দেখেছি আপনার অভিনয় বা Star Production এর ছবিতে অনেক হয়েছে। তাই এখানে আমরা অন্যরকমভাবে ভাবছি যে আধ্যাত্মিকতার যে কথা আপনার কথার মধ্যে বোঝা যাচ্ছে, সত্যি বিষ্ণুপ্রিয়া বলে মনে হচ্ছে। তা আপনার অনুভবটা কীরকম যে এই চরিত্রটি নিয়ে?
অ্যাকচুয়ালি এই সব ভক্তিমূলক ক্যারেক্টারগুলো আমাদের প্রফেশনালি যেহেতু আমরা কাজ করি, তাই জন্য আমাদের সব রকম চরিত্র অভিনয় করতে হয়, সামাজিক, ঐতিহাসিক বা পৌরাণিক সব রকম চরিত্র অভিনয় করতে হয়। কিন্তু এই পৌরাণিক চরিত্রগুলো, বিশেষ করে এই বিষ্ণুপ্রিয়া, মীরার বধূ আর মীরা, নটি বিনোদিনী, এগুলো আমার প্রাণের চরিত্র।
হুম
এগুলো মানে আমি একদম অন্তরের অন্তঃস্থল থেকে নিজেকে উগড়ে দেওয়ার চেষ্টা করি ওইটুকুনির সময়ের জন্য।
হুম হুম।
মানে অ্যাকচুয়ালি আমার লাস্ট সিনটায় আমার খেয়ালে নিজেরই খেয়াল থাকে না যে আমি নিজে মামনি মুখার্জি নাকি আমি ওই চরিত্রটার মধ্যেই ঢুকে গেছি।
তাহলে কি আরেকটি বীণা দাশগুপ্ত আমরা পেতে চলেছি?
না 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 না, আমি ওনার পায়ের নখের যোগ্যও নই, একদম বলবেন না ওই কথাটা।
বলা তো যায় না। একটা ব্যাপারটা হচ্ছে এটাই তো হয়, অভিনয় যখন নিজের জীবনে ফুটে ওঠে তখন।
না দেখুন, আমি অনুসরণ করি, অনুকরণ করি না।
হুম
আমি অনুসরণ করবার চেষ্টা করি। উনি যাত্রার লিজেন্ড, বীণা দাশগুপ্ত মানে আমাদের শ্রদ্ধেয়া, আমাদের যাত্রার লিজেন্ড।
হুম হুম হুম
ওনার কাছ থেকে আমরা মানে শিখিনি তো আমরা কিছুই, ওনার পায়ের নখের যোগ্যও নই আমরা।
হুম হুম
তবুও আমরা ওনাকে মানে আইকন করে আমরা ওই চরিত্রগুলোর মধ্যে ঢোকার চেষ্টা করি। এবার কেউ 5 পারে, কেউ 50 পারে, কেউ হয়তো 100 চেষ্টা করে করতে। কারণ আমরা তো সবসময় চেষ্টা করব যে আমাদের দর্শকদের আমার 100 ভাগ অভিনয়টা উগড়ে দিতে।
হুম হুম।
হ্যাঁ, কিন্তু হয়তো কোনো স্টেজে হয়তো 10 হয়, কোনো স্টেজে 5 হয়, কোনো স্টেজে 20 হয়, এরকম ব্যাপার।
আচ্ছা দিদি, আপনার যে এই কান্নার অভিনয় অনেকে দেখে কিন্তু জানতে চেয়েছেন কান্নাটি অরিজিনাল কিনা, বলছি অরিজিনাল কান্না
দেখুন, যদি চরিত্রের মধ্যে ঢুকে যাওয়া যায় তখন চরিত্রের যে কান্না সেটা তো ভেতর থেকে আসে।
এটা কিভাবে? হুম
এটা কখনো অরিজিনাল কোনো সময় হয়, আবার কোনো সময় হয়তো পারিপার্শ্বিক পরিস্থিতি আমাদের সাপোর্ট করে না, তখন কিছুটা আর্টিফিশিয়াল করতে হয়।
হুম হুম
কিন্তু আমরা চেষ্টা করি অরিজিনাল ভেতর থেকে আনার, নিজের কোনো বেদনাদায়ক স্মৃতি মনে করে বা কিছু ভাবে ওই জায়গাটাকে অরিজিনালিটি আনার।
হুম হুম। তার মানে শেষ সিনের সাথে যে ম্যাচ হচ্ছে, অর্থাৎ দেখা যাচ্ছে নিজের জীবনে ফুটে উঠছে, অভিনয় বলে মনেই হচ্ছে না, বাস্তবতা চলে।
একদম, একদম। মানে আর কার, অনেকেই তো এই চরিত্রে অভিনয় করেন, কিন্তু আর কার কি হয় আমি বলতে পারবো না। আমার ভেতরের ব্যাপারটা আমি বলছি যে ওই শেষ সিনটায় আমি বোধহয় আর নিজের মধ্যে থাকি না। আমার মনে হয় যে আমার জীবনে যদি এই ঘটনা কোনো দিন আসে, ঈশ্বর না করুন, কিন্তু কোনো দিন যদি আসে, তখন আমার কি পরিস্থিতি হবে, সেইটা মনে করেই আমি শেষ সিনটা উপস্থাপন করি।
হুম হুম হুম। আচ্ছা দিদি, এই রিয়েলিস্টিক এই যে বাস্তবতা আর এই কল্পনা, আমরা কল্পনাটা কিন্তু বাস্তব করে দেখাচ্ছি, কিন্তু এই যে যখন আপনার ওই রকম সিকোয়েন্স এলো, তারপর নিজেকে কিভাবে মানে রেস্কিউ করেন,
সেটা না হয় স্টেজে দেখা যাবে।
একটু একটু যদি বলেন, মানে নতুন যারা নিউ কামার তারা।
দেখুন, অভিনয়টা সবসময়ই নিজের ভেতর থেকে আনতে হয়।
আচ্ছা।
অভিনয়ের মধ্যে যদি না ঢোকা যায়, চরিত্রের মধ্যে যদি না ঢোকা যায়, শুধুমাত্র মানে এটা আমার পেশা, এটা আমার জীবিকা, এইটা ভেবে অভিনয় করতে গেলে কিন্তু অভিনয়ের মধ্যে ওই যে যেটা আপনি বলছেন রিয়েলিস্টিক, সে ব্যাপারটা আসবে না।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু এই চরিত্রটা আমার জীবন, এইটা ভেবে যদি আমরা অভিনয়ের চরিত্রের মধ্যে যদি আমরা ঢুকতে পারি, তাহলে অভিনয়টা মানে একদম পরিস্ফুট হয় ভালো করে।
হুম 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 হুম। তার মানে সমাধিস্থ হয়ে যাওয়া ওই।
<chuckles> সব বলতে পারবো না।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো বার্তা থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই মানে বক্তব্য, এখন যদিও আমি ওই কথাটা বিশ্বাস করি না, অনেকে বলেন যে যাত্রা মৃতপ্রায়, লুপ্তপ্রায় শিল্প হতে চলেছে, আমি বিশ্বাস করি না।
বা আমি ওইটা।
কারণ যাত্রার মানে শেষ হয় না, যাত্রা চলছে, চলবে। এইটাই আমার দর্শকদের কাছে অনুরোধ যে আপনারা যাত্রা দেখুন, যাত্রায় আরও বেশি যাতে আধুনিকীকরণ আনা যায় এই চিন্তা ভাবনা করুন।
হুম।
যাত্রাকে এখন যেরকম সিনেমা হচ্ছে, বিভিন্ন রকম টেলিফিল্ম হচ্ছে বা কি বলে ওগুলোকে, মেগা, হ্যাঁ, ওয়েব সিরিজ হচ্ছে, সেগুলো সমপরিমাণে সেগুলোর সঙ্গে সমতুল্য করে যাত্রাটাকেও ভাবুন, যাতে আমাদের বাংলাদেশের একটা মানে প্রাচীন শিল্প, লোকশিল্প যাতে না হারিয়ে যায়, সেটাকে রক্ষা করবার দায়িত্ব আমার এবং আমার দর্শকদের।
সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, ওয়েব সিরিজ হচ্ছে। হুম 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 হুম। বাহ।
সেই দর্শকদের কাছ থেকে এটাই আমি আশা করব যে তারা আরও বেশি করে যাত্রা দেখুন।
হুম হুম। দিদি, আপনার ফোন নাম্বার একটু যদি বলেন।
আমার ফোন নাম্বার <chuckles> আমার।
নমস্কার, আমার নাম সুব্রত মণ্ডল।
আচ্ছা আচ্ছা। তা আজকে তো একটা বিশেষ যাত্রাপালা হবে, তা সেই যাত্রাপালা মানে ওগো বিষ্ণুপ্রিয়া মূল চরিত্র আপনি।
হ্যাঁ, হ্যাঁ,
তা আপনি এর আগে এই বইটি কতবার করেছেন?
বিভিন্ন টিমে বিভিন্ন অনেকবার করেছি, অনেকবার করেছি।
আচ্ছা আচ্ছা।
হুম।
হ্যাঁ
ভক্তিমূলক, মূলত ভক্তিমূলক বই।
হ্যাঁ,
হুম। সবার ভালো লাগবে, মানে আশা রাখছি ভালো লাগবে, সেই উপস্থাপনা করতে পারবো আশা করি।
আচ্ছা আচ্ছা।
তা এখানে সরিষা, এখানে কৃষি মেলা উপলক্ষে এরা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, আমরাও সেইভাবে এখানে এসেছি এবং আমরা সত্যি খুব ধন্য, এত বড় আসর, ভালো লাগছে এখানে এসে।
এটা তো পরম পুরুষ শ্রী শ্রী অনুকূল চন্দ্রের অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান উপলক্ষে, তাই সৎসঙ্গ।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সৎসঙ্গ পরিচালিত যায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মোটামুটি কতক্ষণ হতে পারে যাত্রাপালাটি?
3 ঘন্টা, 3 ঘন্টা 5-10 মিনিট, 3 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, এই যাত্রাপালার মধ্যে আপনার যে চরিত্র, এটা তো একটা মানে প্রচন্ড প্যাথাস, আপনি যদি একটু সামান্য টাচ দেন।
না, অ্যাকচুয়ালি নিমাই এক ভক্তিমূলক বই, একদম আমাদের এটা ঠিক ঐতিহাসিক ভক্তিমূলক, মানে ইতিহাস থেকে নেয়া।
হ্যাঁ,
কারণ নিমাইয়ের নবদ্বীপ, নিমাইয়ের যে ভূমিকা আছে নদিয়া নবদ্বীপ, সেইটাই তুলে ধরা হয়েছে।
নদিয়া নবদ্বীপ।
আর মূলত এখানে জগাই, মাধাই, নিমাই, নিতাই, হ্যাঁ, বিষ্ণুপ্রিয়া, অনেক ক্যারেক্টার।
আপনি কতদিন অভিনয় করছেন?
আমি একদম ছোটোবেলা থেকেই অভিনয় করছি। আমি থিয়েটার করতাম, তারপরে যা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ অবধি কতগুলো যাত্রাপালা করেছেন
অনেক করেছি, 100 নাইট পেরিয়ে গেছে।
আনুমানিক? তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জীবনের সব থেকে সেরা সেরা বই যদি বলেন আপনার কাছে আর কি।
আমার কাছে সেরা বই অনেকগুলোই আছে, অন্যতম নিমাই, এই বইটা, ওগো বিষ্ণুপ্রিয়া।
হ্যাঁ, তাই? বাহ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা থাকে।
উদ্দেশ্যে বার্তা বলতে সবাই দেখুন, এটা অন্যরকম বই তো। এখন তো পৌরাণিক, ঐতিহাসিক এসব বই এখন দর্শক দেখে না, দর্শক চায় না, মানে মানে বর্তমান প্রজন্মের কথা বলছি। তবে এ বই সবার ভালো লাগবে, সবাইকে নাড়িয়ে দেবে, সবারই ভালো লাগবে।
আপনার নাম আরেকবার, আরেকবার আপনার নাম,
হ্যাঁ, আমার নাম সুব্রত মণ্ডল।
আপনার নাম?
আমার নাম জনার্দন ঘোষ।
আচ্ছা আচ্ছা, তা আজকে যাত্রাপালাটি তো এক বিশেষ ভক্তিমূলক যাত্রাপালা।
ভক্তিমূলক মানে সুন্দর পালা বললেই হয়, সবার মনের মনের আকর্ষণীয় পালা, যা অগ্রগামী করেছিলেন দীনেশ গুপ্তা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ছোটোখাটো শিল্পী হিসাবে যেটুকু আমরা প্রোডাকশান করতে পেরেছি, আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আপনারা দেখুন কতটুকু ভালো লাগে।
এটা আগে করেছেন এই যাত্রা?
হ্যাঁ, এই যাত্রা আগে একটা শো করেছি আমি, এই নেক্সট বার দ্বিতীয়বার হচ্ছে।
আচ্ছা, মানে আজ অব্দি আপনার যা বয়স, কতগুলো যাত্রাপালা করেছেন অভিনয়?
সব রকম যাত্রা মিলে মোটামুটি 50-60টা মতো যাত্রা করেছি, ছোটোখাটো চরিত্র।
আচ্ছা আচ্ছা, সেরা সেরা আপনার জীবনের সেরা?
আমার জীবনের সেরা বই হচ্ছে এটাই ভক্তিমূলক বইটা। এর আগে আমরা গুরুদেব যিনি করেছিলেন, যেমন সামুক্তি বই করেছি, নাগমাতা পদ্মা করেছি, তারা কলঙ্কিনয় করেছি। তাহলে আমরা অনেক কম্পিটিশানে গিয়েছি বাগড়া বেলটনের বাগানে কাজে গেছি। আমার গুরুদেব হচ্ছে পঙ্কজ চক্রবর্তী। হ্যাঁ, ওনার কাছে আমার 12 বছর বয়স থেকে আমার শেখা।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, শ্যামসুন্দর হালদার।
আচ্ছা আচ্ছা, আজকে যে বইটি আছে যাত্রাপালা, সেই যাত্রাপালার এক চরিত্র আপনার, হ্যাঁ, কেমন অনুভব হচ্ছে?
হ্যাঁ, চরিত্র আমি অনুভব হচ্ছে, আমরা তো কয়েকবার করেছি, সে তুলনায় এখন মোটামুটি ভালো হবে বলে আশা করছি, আপনাদের আশীর্বাদ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কতগুলো যাত্রাপালা করেছেন আজ অব্দি?
যাত্রা, বহু যাত্রা করেছি।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এই মাস্টারমশাইয়ের হাতে করা,
আচ্ছা আচ্ছা, মাস্টারমশাই বলতে?
পঙ্কজ চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, উনি হলেন মাস্টারমশাই। হ্যাঁ, ওনার
ও, আপনার জীবনের সেরা অভিনয় কোনটা বা কোনটি আপনার সেরা বই?
সেটা বলতে আমি পৌরাণিক করেছি, ঐতিহাসিক করেছি বা সামাজিক করেছি।
আচ্ছা
হ্যাঁ, তা মোটামুটি বর্তমানে এইটা খুব হিট করেছে আর কি।
আচ্ছা,
যার কারণে এই বইটা বারে বারে আমাদের কাছে আসে।
আপনার নাম আর একবার।
হ্যাঁ, নাম শ্যামসুন্দর হালদার।
নাম নাম আর ফোন কার?
নমস্কার।
আপনার নাম?
বৃষ্টি মণ্ডল।
আচ্ছা আচ্ছা, আপনি আজকের যে বইটি আছে কি নাম জানেন বইটি?
ওগো বিষ্ণুপ্রিয়া।
হ্যাঁ, কোন চরিত্র করছেন আপনি?
দুর্গা।
দুর্গার, মানে এর আগে করেছেন এই চরিত্রটি? আজকে প্রথম, না এই বই অন্য জায়গাতে করেছেন? আচ্ছা আচ্ছা, মানে নতুন, তাই তো?
একদম নতুন।
আচ্ছা, কেমন ফিলিংস হচ্ছে যে হ্যাঁ, একটা দুর্গার মতো মা দুর্গার চরিত্র, মা মায়া।
খুব ভালো।
আর যাত্রা জীবনে করেছেন? প্রথম যাত্রা এটা।
প্রথম।
নমস্কার নমস্কার, আপনার নাম?
নমস্কার। শ্রীপর্ণা মণ্ডল।
বাবা, মা কালী তো ভয়ঙ্কর রূপ দেখি।
এদিকে এদিকে
আচ্ছা, কেমন লাগছে এখন এই ভক্তিমূলক যাত্রাপালাটি?
ভালো।
বিশ্ববিখ্যাত যাত্রাপালা আছে, ভালো লাগছে?
ভালো লাগছে আমার।
শটে ছাড়।
হ্যাঁ হ্যাঁ, নাম কি যেন?
শ্রীপর্ণা মণ্ডল।
এর আগে যাত্রাপালা করেছেন?
না, ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অ্যাকশন। নমস্কার, কি নাম?
নমস্কার। সৃজিতা নাটুয়া।
আচ্ছা আচ্ছা, এই যে আজকের বই আছে, কি নাম যেন যাত্রাপালাটি?
ওগো বিষ্ণুপ্রিয়া।
হ্যাঁ হ্যাঁ, ভক্তিমূলক যাত্রাপালাটিতে কোন চরিত্র করছে?
আমি নারায়ণ চরিত্র করছি।
হ্যাঁ, বাহ, মুখটা নারায়ণের মতোই লাগছে।
নারায়ণ আবার কৃষ্ণ দুটো।
আচ্ছা, এর আগে যাত্রাপালা করেছেন?
এর আগে একবার করেছি।
আচ্ছা, আজকে কেমন লাগছে একটা ভগবানের চরিত্র অভিনয়?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর কি করেন, কোন ক্লাস পড়েন, পড়াশোনা করেন কোন ক্লাস?
ক্লাস 12।
আচ্ছা, তা ঠিক আছে, আমাদের STAR PRODUCTION দেখবেন এই ইন্টারভিউ। ধন্যবাদ। চলো।
টেনশন হচ্ছে না?
নমস্কার, আমার নাম মনীষ মণ্ডল।
হুম, মনীষ মণ্ডল।
মনীষ মণ্ডল।
আচ্ছা মনীষ বাবু, আপনার জীবনের কোন নম্বর যাত্রাপালা আজকে?
আমার জীবনে আজকে 3 নম্বর।
3 নম্বর। আচ্ছা, আজকের যে যাত্রাপালাটি, শিবের যে চরিত্র, কেমন অনুভব হচ্ছে?
খুবই ভালো।
আচ্ছা, টেনশন হচ্ছে না?
না না,
আচ্ছা, কি মনে হচ্ছে আজকের যাত্রাপালাটি, তোমার জীবনে যে যাত্রাপালা করেছো তার মধ্যে সেরা কোনটা?
ভালো হবে।
যাত্রাপালা বলতে এরকমই শিব হয়েছি, অন্যরকম করেছি। আমি আগে নাটক করেছি, নাটকের এক্সপিরিয়েন্সটা ভালো ছিল।
আচ্ছা,
পল্লবী মণ্ডল।
আচ্ছা, কোন চরিত্র করছেন আজকে?
এদিকে ঘোরো একটু।
লক্ষ্মী।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
লক্ষ্মী চরিত্র? লক্ষ্মী মানে বিষ্ণুপ্রিয়া লক্ষ্মী, যেটা লক্ষ্মী প্রিয়া। আচ্ছা, লক্ষ্মী চরিত্র। তা এর আগে যাত্রাপালা করেছেন, অভিনয় করেছেন? আচ্ছা, কেমন অনুভব হচ্ছে আজকে? ভালো হচ্ছে। তা কি একটা ডায়লগ কিছু বলা যাবে? যে কথা, কোনো ডায়লগ?
আমার কোনো ডায়লগ নেই।
ডায়লগ না কি বলো না কি না
নমস্কার।
কি নাম চেনা চেনা লাগছে।
না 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 না, ঠিক আছে, যাই হোক
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম বিকাশ রাজ,
ঠিক আছে।
বিকাশ রায়। আপনার চরিত্র?
আমার চাপাল।
চাপাল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তা এই যে ভক্তিমূলক বিশ্ববিখ্যাত একটি বই, আজকে কেমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, ভালো হয়ে যাচ্ছে। তবে দর্শকদের বিচারে যেটা সেইটাই তো, আমরা তো ভালো বললে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আশা করি তো ঠাকুরের কৃপায় ভালোই হবে।
আচ্ছা আচ্ছা। তাই আগে কি করেছেন এই বইটি?
আগে না, আমি এই বই এই প্রথম যাত্রা নাটক বহু করেছি, এই বই প্রথম।
আচ্ছা আচ্ছা। তা কতগুলো যাত্রাপালা করেছেন আজ অবধি জীবনে আনুমানিক?
তো আমি তো সেই 16-17 বছর বয়স থেকে করছি।
তাই? আর সেরা সেরা যাত্রাপালা কোনটি আপনার?
হ্যাঁ, যাত্রা নাটক আমি একটা সোশ্যাল করেছিলাম, জ্বলছে চিতা বাহ্য সময়, এরকম আরও বহু, সবই যে পার্ট দিক না কেন মোটামুটি আমার ইয়ে আছে।
মানে একটা চরিত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ, বাহ।
চরিত্র বলবে তো
নমস্কার, দেবাশিস হাজরা, চরিত্র ঈশান।
কি নাম? আচ্ছা, কোন চরিত্র করছেন? ঈশান। ওরে বাবা, ঈশান তো ডাকবে না?
হুম, হ্যাঁ, বৌমনি ডাকবে, মাটান ডাকবে ঈশান করে।
কাকে ডাকবে একটু? আচ্ছা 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 আচ্ছা। এটা কত নম্বর যাত্রা আপনার জীবনে?
ওই আনুমানিক
25-30 জন তো হবে আনুমানিক, 25।
আচ্ছা আচ্ছা।
আর এইটা হচ্ছে কি, এই শোটা হচ্ছে আমার চার নম্বর শো।
কতদিন রিহার্সাল হয়েছে?
এটা 4 নম্বর শো। আমাদের রিহার্সালটা খুব বেশি হয়নি, কারণ করা ছিল বলে খুব বেশি হয়নি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। সবার কাছে একই কথা শুনছি এই যাত্রাপালাটি নিয়ে, যে যাত্রাপালাটি কিন্তু নিজের মতো করে, মানে তাদের জীবনের প্রথম এই যাত্রাপালাটি সেরা যাত্রাপালা। তা আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরে যাত্রা বলে অবশ্যই, কারণ বিষ্ণুপ্রিয়া, ও বিষ্ণুপ্রিয়া আমাদের অভিনয়ের সেরা।
তাই? আচ্ছা। নাম কি?
পৃথা ঘোষ।
তুমি কি চরিত্র করবে?
গোবিন্দ।
গোবিন্দ। বাহ, আগে যাত্রা করেছো?
হ্যাঁ,
কিসে অভিনয় করেছো?
প্রথমবার করেছিলাম এই যাত্রাটাই গোবিন্দ চরিত্র, আর আরেকবার করেছিলাম মায়ের আঁচল, শ্যাম সুন্দর সেজেছিলাম।
হুম। কোনটা সবচেয়ে ভালো তোমার?
আমার ওগো বিষ্ণুপ্রিয়াটা ভালো।
তাই? বাহ, রিহার্সাল করেছিলে?
হ্যাঁ,
কবার করেছো?
আমার মনে নেই।
অনেকবার না কম? কোন ক্লাস পড়ো?
হ্যাঁ, ক্লাস 6-এ উঠলাম।
আচ্ছা আচ্ছা। আবার যাত্রা করবে তো?
ভয়
দেখি কি বলে বাবা।
ভয় লাগে অভিনয় করতে গেলে, ভয় লাগে।
তোমার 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 ফোন নাম্বার?
80 17।
আপনার নামটা আগে বলুন।
আমার নাম জনার্দন ঘোষ।
হ্যাঁ, নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে 80 17 33 17 14।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার চরিত্রের নাম বলো।
অদ্বৈত আচার্য চরিত্র।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম ফাল্গুনী চ্যাটার্জি।
আচ্ছা আচ্ছা, আপনি এই পালাটি কতবার করলেন আজকে নিয়ে?
না, এটাই প্রথম আমার।
এটা প্রথম?
হুম
আচ্ছা আচ্ছা, আগে যাত্রাপালা করেছেন?
হুম আগে প্রায় 20-25টার মতন যাত্রা করেছি, কিন্তু এই বইটা মাঝখানে কী হয়েছে, আমার বিজনেসের কারণে বা আমি সময় দিতে পারছি না বলে মাঝখানে ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
তা এটা শখ বলতে জানেন না, এটা ইয়ে entertainment, সেই জন্যই ফের আবার পুনরায় যখন ডাক পেয়েছি, আমাদের যখন টিম ম্যানেজার বলুন আর ইয়ে বলুন, যারা ডাক দিয়েছেন, আবার ফের এসছি।
হুম। আপনার গ্ল্যামার দেখে তো মনে হচ্ছে হিরোর চরিত্র।
না না না, হেরেছে।
আপনি যে ইয়ে খলনায়কের চরিত্র করছেন আজকে,
আমি যতগুলি করেছি মোটামুটি যাত্রা করেছি, মোটামুটি খলনায়কের চরিত্রই করেছি।
তাই?
খলনায়ক
হ্যাঁ, যতগুলি।
আজকের চরিত্র কি?
কমেডি।
আজকের চরিত্র
আজকের আমার হচ্ছে জগাই।
জগাই মাধাই।
জগাই, জগাই মাধাই মধ্যে জগাই।
হুম, জগাই মাধাই দুজনে মাতাল অভিনয়, মাতালের চরিত্র প্রথম, মাতাল থাকবে, তারপরে ঠাকুরের সংস্পর্শে এসে আবার ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার জীবনের সেরা কোন বইটি?
আমার জীবনে সেরা অনেক কতগুলো নাম বলবো, ওরকম তো ভাবে সেরা হয় না।
একটা মানে এমন যে জীবনের সাথে আপনার মিলে গেছে।
এরকম ধরুন মামাটি মানুষ, তোমার শ্রীমতী বেগম, তারপরে আপনার এই 7 টাকার সন্তান, বিভিন্ন রকম আছে।
আর আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যাত্রা শিল্পের অবস্থা যা?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এগুলো তো প্রায় হারিয়ে যাচ্ছে।
হুম
এখন টিভি, মোবাইল বিভিন্ন রকম হয়ে এগুলো হারিয়ে যাচ্ছে। এগুলোকে বাঁচানোর দায়িত্ব দর্শকদের। দর্শক থাকলে আমরা আরও উৎসাহিত হব, আরও আনন্দ লাগবে, আরও ভালো করে করতে পারবো। দর্শকদের কাছে অনুরোধ যে আপনারা আসুন, দেখুন। টিভি, মোবাইল এগুলো তো আছেই, কিন্তু আমাদের এগুলো এলে ইয়ে করলে আমরাও উৎসাহ পাই, বা আমাদের সঙ্গে যারা আরও কাজ করছেন, যারা এর থেকে দুটো পয়সা ইনকাম করছেন, উপার্জন করছেন, তারাও উপকৃত হয়।
হুম
আর সরকারের কাছে আবেদন হচ্ছে, সরকার যেন এই দিকটা মানে যাত্রাপালাটা হারিয়ে যেতে না দেয়।
হুম
হ্যাঁ, যেন উনি যেন আমাদের যে যিনি আছেন মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, উনি যথেষ্ট এদিকে সমস্ত ইয়ে করেন, কিন্তু মানে ওনার কাছে আরেকবার অনুরোধ যেন যাত্রাপালাটা হারিয়ে না যায়, উনি ওনাকে সেটা দেখার জন্য অনুরোধ করছি।
হুম হুম।
নমস্কার, আমার নাম উত্তম বাগ।
আপনার নাম? আচ্ছা, আপনি আজকের যে বইটি আছে, কি বই না যেন?
এর নাম ওগো বিষ্ণুপ্রিয়া।
হ্যাঁ, কোন চরিত্র?
এটা একটা ছোটো জাত আছে চাঁড়ালের অভিনয় করছি, মহেশের চরিত্র।
চাঁড়ালের অভিনয় করছে। আচ্ছা, এর আগে এইরকম বই করেছেন?
এর আগে করেছি, হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, এবার আমার এই মগুটা পড়াতে হবে, আমি উঠে যাবো মাঝে।
কৃষ্ণদাসী পদ্মা করেছি, হ্যাঁ, ওদের একটা সেনাপতির পাঠ করেছি, সমর সিংহ বলে।
আজকে কেমন লাগছে যে এত বড় একটা মাঠে?
হ্যাঁ, খুব সুন্দর, এত সুন্দর একটা
এটা না লুজ হয়ে গেল গো।
খুব সুন্দর জায়গা।
অনুষ্ঠানে আমরা এসেছি, ভালো লাগছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি 7 টাকার সন্তান, হ্যাঁ, আরও অনেক বিভিন্ন করেছি, হ্যাঁ, বজ্রজিতা বাহ্যসেনা, অনেক রকম বই করেছি।
আচ্ছা, যদি কিছু বলেন আপনি নিজের থেকে।
হ্যাঁ, যেমন এই বইটা একটা অন্যরকম, তো এই কঠিনতম বই, তা খুব ভালো লাগছে। এই রোলটা আগে একবার করেছি, এখন করছি, হ্যাঁ, খুবই ভালো লাগছে।
হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার,
অনেকদিন
কেমন আছেন?
ভালো আছি।
পরে দেখ।
আচ্ছা, আজকে তো এমন একটি বই, যে বইটি মানুষ দেখার জন্য উৎসুক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনার কোন চরিত্র?
আমার চরিত্র কাঞ্চনা। হুম। সত্যি তো বইটা তো দেখার মতনই, অসাধারণ। দেখি আমরা।
মানুষ তো ভিড় করে বসে আছে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক এসছে দর্শক দেখার জন্য উৎসুক হয়ে আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
ওগো বিষ্ণুপ্রিয়া বই যতবার হবে তত ভিড় হবে।
একদম।
নে নে নে, তাড়াতাড়ি নে।
আচ্ছা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, যাত্রা শিল্প হারিয়ে যাওয়ার মুখে?
না না, কখনো না, যাত্রা শিল্প কখনোই হারাবে না, আমরা হারাতে দেবই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার জীবনে কতগুলি বই করলেন আজ অব্দি?
অনেক বই করেছি, মানে আমার যখন 16 বছর বয়স তখন থেকে আমি অভিনয় করছি, মানে গুনে তো শেষ করতে পারবো না, অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ছাড় ছাড় ছাড়, হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে।
ধন্যবাদ।
আপনার নাম?
চিন্ময়ী বিশ্বাস।
আচ্ছা, আমি বুঝতে পারছি খুব একেবারে মানে 11th hour হয়ে গেছে এবং ভাবের মধ্যে সবাই এগিয়ে চলেছেন।
নাম কি, চরিত্র কি?
আজকের যে চরিত্র, মানে আজকের যে বই, এ বইটি তো বিশ্ববিখ্যাত বই, তা আপনার কি মনে হচ্ছে এখন এই মুহূর্তে এই চরিত্রটি?
মনে হচ্ছে হ্যাঁ, চরিত্রটা তো খুবই টাফ। আমি নিমাইয়ের মা শচীমাতা করছি। এরকম চরিত্র খুব কমই করি, এই জন্য একটা টেনশনে রয়েছে এই।
আচ্ছা, এর আগে করেছেন এই চরিত্র?
হ্যাঁ, আমি এদেরই হয়ে শচীমাতা করেছি, এই দলেরই হয়ে শচীমাতা।
করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
শিখা চক্রবর্তী।
আচ্ছা, কোন চরিত্র করছেন আজকে?
আবিদার চরিত্র।
নামটা একটু কাইন্ডলি বলুন।
আমার নাম পবিত্র চক্রবর্তী।
হ্যাঁ, আপনার তো মেকআপ প্রচুর, তা একটু কিছু বলুন।
মেকআপ ম্যান তো।
এই শোনা যাবে না।